কাঠটি বসকা গোল করতে আসি যে এখন ঢাকা থাকার আর ঢাকা থাকার আর ই লাগে না, এখন ভরসা লাগে না। যে ভূমিকম্প আরম্ভ হইছে, এই সকালে হয়, সন্ধ্যায় হয়, রাত্রে হয়। এখন ঢাকা শহরে এই যে এই দালান কোঠার এই বিল্ডিংয়ের ভিতরে এখন থাকা নিরাপদ না। এখন দেশে টিনের ঘরে যায় থাকবে। এই যে গাঠটি বসকা বাস করতে আসি, যাবো দেশে, ঢাকা আর থাকুম না। এই ঢাকা এখন থাকা নিরাপদ নাই। বিল্ডিং এর মধ্যে যেই ঝাঁকুনি মারে, এমনি এমনি ঝাঁকুনি মারে। গাঠটি বসকা ব্যাগে পড়তে আছি, এখন দেশে যাই টিনের ঘরে থাকবো। কারণ যে ভয় পাইছি শুক্রবার, এরম করে এরম করে জাকাইছে বিল্ডিং, এরম করে জাকাইছে। কোন সময় যে আবার এই সামনে আরো বড় ধরনের ভূমিকম্প হবে, খবরের মধ্যে শুনলাম যে আরো বড় ধরনের অনেক শক্তিশালী ভূমিকম্প হবে। এই জন্য যে গাঠটি বুসকা বানতেছি, জামগা দেশে জামগা একবারে। সবাই দোয়া করেন দর্শক, দেশে যাইতেছি।